বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আপনারা নতুন নিয়মে কিভাবে পর্চা বের করবেন বা জমির খতিয়ান কিভাবে বের করবেন। আগের কিন্তু আগে যে সিস্টেমে বের করা হতো সেই সিস্টেমটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো আপনারা নতুন নিয়মে পর্চা কিভাবে বের করবেন সেটি আমি আপনাদের দেখাবো। তো আপনারা আপনাদের ব্রাউজারটা ওপেন করে নেবেন। ব্রাউজারটা ওপেন করে নেওয়ার পর আপনারা এখানে আপনারা গুগল সার্চ বারে আসবেন। আসার পর এখানে লিখবেন আপনারা land dot gov dot B D, land dot gov dot B D লিখে আপনারা গুগলে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এই যে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটটি চলে আসবে, দেখতে পাচ্ছেন। এই ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা নিচে আসবেন, স্ক্রল করে আসার পর দেখতে পাচ্ছেন যে ভূমি রেকর্ড ও ম্যাপ, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে সার্ভে খতিয়ান তথ্য। তো এখান থেকে আপনারা আপনার বিভাগটি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনাদের জেলাটি সিলেক্ট করে দিবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের থানাটা দিতে হবে, থানাটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনারা কি ধরনের খতিয়ান চাচ্ছেন সেটি সিলেক্ট করে দিতে হবে। বিআরএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, সিএস খতিয়ান। এখন যে খতিয়ান আপনারা চাচ্ছেন সেই খতিয়ানটা আপনারা এখান থেকে সিলেকশন করে দিতে হবে। তো মনে করুন আমি আর এস খতিয়ানটি দিব বা বিআরএস যেটাই হোক দিলাম, বিআরএসটাই দিলাম। এখান থেকে আপনারা মৌজাটা সিলেক্ট করে দিবেন। তো আমার মৌজা, আপনাদের মৌজার জেল নাম্বার যদি জানা থাকে আপনার জেল নাম্বারটা লেখার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে আপনাদের মৌজাটা চলে আসবে, অথবা আপনারা এখানে স্ক্রল করে আপনাদের মৌজাটা খুঁজে বের করতে পারবেন। তো মৌজা আমি সিলেক্ট করে দেব। আমার যেমন যেহেতু জেল নাম্বার মনে আছে, তো আমি এখান থেকে আপনার জেল নাম্বারটা দিলাম, যেমন চলে এসেছে আমার মৌজাটা। এখানে আমার মৌজাটাকে ডাবল ক্লিক করব। করার পর এখান থেকে আমার খতিয়ান নাম্বারটি এখান থেকে দিয়ে দিব। খতিয়ান নাম্বার দেওয়ার পরেও আমি কিন্তু এখানে খতিয়ান নাম্বার দিব, ধরুন দুইশো বিশ। দেওয়ার পরে খুঁজে ক্লিক করব। দেখতে পাচ্ছেন যে আমি দুইশো বিশ খতিয়ান নাম্বার দিয়ে সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু খতিয়ানের মালিকের নাম চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আব্দুল সাত্তার সত্তার, আব্দুল সামাদ, আব্দুল সালাম। তো এখান থেকে আমি এখন যদি আমি এই খতিয়ানটি ও আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই দিই, সেটি হচ্ছে আপনারা যদি আপনাদের খতিয়ান নাম্বার না মনে থাকে সেক্ষেত্রেও আপনারা কিন্তু পাবেন, আপনারা শুধু দাগ নাম্বার দিয়েও পাবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের যে অধিকতর অনুসন্ধান আছে, এখানে যে আপনারা আপনাদের দাগ নাম্বার দিয়ে খুঁজুনে ক্লিক করলে কিন্তু উক্ত খতিয়ানটি পেয়ে যাবেন। তো আমি এখন দিচ্ছি, আগের পূর্বে নিয়ে চলে যাচ্ছি, দুইশো বিশ খতিয়ানে আমি যাব। তো এটা ধরুন এই খতিয়ানটি আমি বের করব। তো এই খতিয়ানটি বের করার জন্য আমাকে এখানে ডাবল ক্লিক করতে হবে। করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আগের মতো কোনো সিস্টেম নেই। তো আপনারা কিভাবে এই খতিয়ানটি বের করে নেবেন, তো সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে ঝুড়িতে রাখুন যে শব্দটি অপশনটি রয়েছে, সেই অপশনটি আপনারা ক্লিক করবেন। ঝুড়িতে দেখতে পাচ্ছেন খতিয়ানটি ঝুড়িতে যোগ করা হয়েছে। তো এখন আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে বাই আইকন আছে, এই বাই আইকনে আপনারা ক্লিক করবেন। এরকম করার পর আপনারা খতিয়ানটি কি অনলাইন কপি নেবেন না সার্টিফাইড কপি নেবেন। যদি আপনারা অনলাইন কপি নেন তাহলে অনলাইন কপির উপরে ক্লিক করবেন, আর যদি সার্টিফাইড কপি নেন, মানে যেটা অফিস থেকে সিল স্বাক্ষর সহ দিবে সেটার নাম হচ্ছে সার্টিফাইড কপি, আর অনলাইন কপি হচ্ছে যেটা অনলাইন থেকে সরাসরি বের হয়। তো আমরা মনে করেন যে অনলাইন কপি বের করব, এখানে ক্লিক করব। করার পর দেখতে পাচ্ছেন যে এখানে একটা ক্লিক দেব, দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন চেক আউট করুন, এই চেক আউটে ক্লিক করবেন। করার পর একটু ওয়েট করবেন। তো এখন বর্তমানে সার্ভারটা অনেক জাম। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে কিন্তু একটি অ্যাকাউন্ট করতে হবে, এখানে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন করুন, এই রেজিস্ট্রেশন করানোর এখানে ক্লিক করে দিবেন। করার পর আপনারা তথ্য দিয়ে আপনার ফোন নাম্বার দিয়ে আপনারা অ্যাকাউন্টটা করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে আমি অ্যাকাউন্ট করে দেখালাম না, আপনারা সহজে পেয়ে যাবেন। তো এখানে আর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ক্যাপচারটা আপনাদের পূরণ করে দিতে হবে। এখানে মোবাইল নাম্বার, পাসওয়ার্ড আর এই ক্যাপচারটা দিতে হবে। তারপর লগ ইন করে নেবেন। সার্ভার অনেক জ্যাম, তো এই কারণেই কিন্তু কাজ করতেছে না, তবুও আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। সার্ভার প্রচুর জ্যাম, তো আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন।
অনেকটা জাম সার্ভার কাজ করতেছে। হ্যাঁ, এখানে চলে যাচ্ছি আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে খতিয়ানটা সিলেক্ট করে দিয়েছিলাম সেই খতিয়ানের কিন্তু ফি পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে খতিয়ানের জন্য আমার একশো টাকা কেটে নিবে। তো আপনাদেরকে বর্তমানে কিন্তু ফি পরিশোধের মাধ্যম হচ্ছে এক পে। সার্ভার আপডেট, সার্ভারের আপডেটের কাজ চলছে। তো এরপরে দেখবে এখানে দেখবেন বিকাশ, রকেট, নগদ, এগুলোর মাধ্যমে আপনারা দিতে পারবেন। তখন আপনারা বিকাশ রকেটের মধ্যে ক্লিক করার পর আপনারা এখানে যোগফলটাগুলো যোগ করে দিয়ে ফি পরিশোধ করলে ক্লিক করলে আপনাদের বিকাশের ইয়েতে নিয়ে চলে যাবে। তো ওখান থেকে আপনারা ফি পরিশোধটা করে নিয়ে আপনারা সাথে সাথে কিন্তু উক্ত খতিয়ানটি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সার্ভার জামের কারণে পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাইতে পারলাম না। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।